তো এখন কিন্তু আমরা চলে এসেছি প্যান্ডেলের বাইরে ডেকোরেশন দেখানোর জন্য। এটা হলো গেট, আর এই যে মেহুর ছবি, এই যে মেহুর পাপা, আর এই সামনেটা ঠিক এরকম হবে। চলো ভেতরটা যাই। আর একটা ছবি, এই যে মেহুর ছবি। দেন এই যে ভেতরে চলো, যেখানটায় ও বসবে আর কি। তো পুরো বেলুনের গেট, আর ঠিক এরকম সাজানো হয়েছে এরকম। সব থেকে ভাল লাগছে এই জায়গাটা। কেমন লাগছে নিধি? ভালো লাগছে। আচ্ছা, আর ভেতরটা ঠিক এরকম। ইয়েস, এই যে এখানটায় হলো গোপালের ইয়ে করা রয়েছে, বিষয়টা হলো ঠিক এরকম। আর এই যে যেখানটায় মেহুর এখানে একটা ছবি আছে, আর তারপরে এই ভেতরের বসার জায়গা, এই যে পুরোটা, আর ঠিক এরকম। আর এই যে আমাদের নিধি, আর এই যে আমি, আর ব্যাক সাইডটা ঠিক এরকম হল ঘর। আর খাওয়া দাওয়াটা হবে ওপরে, ঠিক আছে? তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
Bye bye.
কি Tata.